প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। রাজশাহীতে রাজশাহীর বাইরে থেকে অনেক শিক্ষার্থী আসেন পড়াশোনার জন্য, স্পেশালি উচ্চতর পড়াশোনার জন্য। তো এক্ষেত্রে রাজশাহী শহরে তাদের থাকার প্রয়োজন পড়ে। এই থাকার ক্ষেত্রে অধিকাংশই পরিবারের সাপোর্ট নিয়ে থাকেন। অনেকেই পরিবার সহ আসেন, অনেকে পরিবার সহ না আসলেও পড়াশোনার জন্য পরিবার থেকে অর্থনৈতিক সাপোর্টটা নিয়ে থাকেন। কিন্তু এ সুযোগ অনেক সময় অনেকের হয়ে থাকে না। আবার অনেকে চানও না যে পরিবারের বাইরে উনি নিজে থেকে কিছু করবেন, এরকম একটা ইচ্ছা বা তার প্রচেষ্টা থাকে। তো আমরা আজকে আলোচনা করব এই বিষয়টা নিয়েই যে একজন শিক্ষার্থী পরিবারের সাপোর্ট ছাড়া রাজশাহীতে কিভাবে পড়াশোনা করতে পারেন এই বিষয়টা নিয়ে। আর বিষয়টা নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন রিমন মাহমুদ। রিমন মাহমুদ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। রিমন মাহমুদ, আপনি নিজেও একজন স্টুডেন্ট এবং আপনি নিজেও মোটামুটি পরিবারের সাপোর্ট ছাড়াই কিছুটা চলেন বলে আমরাও জানি। তো আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো। আপনার ব্যক্তিগত জীবনের ইস্যু তো আসবেই, একই সাথে আমরা রাজশাহীর এই পড়াশোনার বিষয়, সার্বিক বিষয় নিয়ে কথা বলবো। তো শুরুতেই আগে জানতে চাইবো, সাপোর্ট নেওয়ার আগে অর্থাৎ টাকা খরচ কোথা থেকে পাবো তার আগে জানা দরকার আমাদের খরচটা কেমন, ঠিক আছে? তো কেমন খরচের মধ্যে তাহলে যে বিষয়টা আসে পড়াশোনার জন্য, প্রথমেই আসে হচ্ছে থাকার খরচ কেমন, তারপরে খাবারের খরচ কেমন, আর তারপরে হচ্ছে পড়াশোনার খরচ কেমন।
আনুষঙ্গিক।
আমরা তিনটা খরচ নিয়ে আলোচনা করব। তো শুরুতে যেটা আগে সবার আগে হচ্ছে আমাদের থাকার বিষয়টা আগে কনফার্ম হোক। তো থাকার বিষয়টা নিয়ে যদি বলেন যে এখানে খরচ কেমন হতে পারে।
আচ্ছা, রাজশাহী শহরে যদি থাকতে যায় সেক্ষেত্রে <clears throat> hostel, মেস এবং বাসা ভাড়া এই ব্যবস্থাগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা,
হোস্টেলটা আমরা আলাদাভাবে রাখছি, কারণ হচ্ছে এটা প্রতিষ্ঠান টু প্রতিষ্ঠান ভ্যারি করে।
ওকে
আর মেসের কথা যদি বলি, আমরা বাজেট ফ্রেন্ডলিভাবে থাকতে গেলে 1200 থেকে 1500 টাকা।
ওকে
আর যদি একটু ভালো মানের যদি থাকতে চাই, মধ্যমানের, সেক্ষেত্রে 2500 টাকার মতো লাগে, 2000 থেকে 2500 টাকার মধ্যে।
ওকে,
আর যদি আমরা একটু ভিআইপি বা ভালো সুযোগ সুবিধা সহ মেসে থাকতে চাই, সেক্ষেত্রে 3000 থেকে 4500 টাকা পর্যন্ত সিঙ্গেল রুম পাওয়া যায়।
এই রেঞ্জের মধ্যে মোটামুটি হয়ে যায়।
জি।
এইটা গেল হচ্ছে আমাদের থাকার খরচ।
মেসে
তারপরে প্রশ্নই আসে হচ্ছে যে খাবারের খরচটা। তো খাবারের খরচের বিষয়টা,
খাবারের খরচের বিষয়টা হচ্ছে, যদি মেসে থাকে সেক্ষেত্রে মেসে সাধারণত মিল সার্ভিসটা চলে।
মিল সার্ভিস, হ্যাঁ।
তো এখানে বিভিন্ন মেসে বিভিন্ন রকম, তবে 100 থেকে 150 টাকার মধ্যে একদিনের খাবার হিসাব।
আচ্ছা, যদি 100 থেকে 150 হয়, অর্থাৎ 3-3.5 হাজার টাকা থেকে শুরু করে এখন এর উপরে আমার যতটুকু ক্যাপাসিটি আছে,
তিন থেকে, হ্যাঁ, 3, 3.5 থেকে শুরু করে 4, 4 হাজারের মতো এরকম, 4, 4.5 পর্যন্ত যায়। এই হচ্ছে খাবারের খরচ।
খাবারের খরচটা আসে।
এছাড়া পড়ালেখার খরচ যেটা, ওটা তো সেপারেট।
এটা প্রতিষ্ঠান ভেদে, আমার হচ্ছে যে ডিগ্রি ভেদে পড়াশোনার খরচটা আলাদা, সেটাই।
হ্যাঁ,
আর এই পড়াশোনার খরচের পাশাপাশি আরেকটা জিনিসও থাকে, আমার কতটুকু বই লাগতেছে, আমি হচ্ছে যে কোথাও টিউশনি তো না, প্রাইভেট পড়ছি কিনা বা কোনো কোচিং করতেছি কিনা, এই বিষয়গুলো তো আছেই।
এগুলা আছে। তাছাড়া এছাড়া আনুষঙ্গিক কিছু খরচ, যাতায়াতের ব্যাপার স্যাপার।
হ্যাঁ, চলাফেরার জন্য তো কিছু খরচ থাকে, যাতায়াতের খরচ থাকে, বিকালে একটু চা নাস্তা খেলাম বা বন্ধুদের নিয়ে একটু ঘুরতে গেলাম, আমার ক্যাপাসিটি অনুযায়ী যতটুকু ক্যাপাসিটি আছে অতটুকু নিয়ে আমরা হচ্ছে যে চললাম।
জি জি জি, এক্স্যাক্টলি।
কিন্তু এই খরচগুলো আসলে আলটিমেটলি চলে আসে, ইগনোর করার কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নেই।
মানে এই খরচটা বাবা দিক বা নিজেই করি, কিন্তু করতে হয়। হ্যাঁ, আমাদের চলতে গেলে খরচগুলো করতে হয়।
জি।
তো এই সার্বিক বিবেচনায় তাহলে আমরা একদম যদি স্টার্টিং বলি যে একজন খুবই কি বলবো অনেক বাজেট ফ্রেন্ডলি এনভায়রনমেন্টে থাকবে, তাহলে কত থেকে তার পড়াশোনা থাকা খাওয়া মিলে একটা মাসের একটা খরচের তো একটা টার্গেট থাকতে হবে, তাহলে কত থেকে শুরু হতে পারে?
আচ্ছা, আমরা যদি নিউট্রালভাবে হিসাব করি যে মধ্য ভালো থাকতে গেলে, হ্যাঁ, সেই ক্ষেত্রে 8 থেকে 10 হাজার টাকা লাগে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মাঝামাঝি একটা পজিশন।
অলমোস্ট 8 থেকে 10 হাজার টাকা লাগবেই যদি আপনি একটু মাঝামাঝি, আপনি যদি একটু ভালোভাবে থাকতে চান, সুযোগ সুবিধা সব সহ থাকতে গেলে 8 থেকে 10 হাজার টাকা লাগে।
হ্যাঁ, আচ্ছা, এর নিচে আসলে কিছুটা বিলো স্ট্যান্ডার্ড হয়, আর উপরে গেলে একটু ভিআইপি ক্যাটাগরির হয়ে যায়, তাই তো?
জি জি জি,
আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা মোটামুটি এটাকে আমরা আপাততর জন্যে কথা বলার সুবিধার্থে ধরে নিচ্ছি যে 8 থেকে 10 হাজার টাকা আমাদের একটা ইনকামের প্রয়োজন স্ট্যান্ডার্ড।
10,000 টাকা স্ট্যান্ডার্ড খরচ।
এখন আমরা মিলানোর চেষ্টা করব যে এই ইনকামটা আমরা রাজশাহীতে করতে পারবো কিনা। তো করতে গেলে প্রথমে আমাদের জানার বিষয় যে রাজশাহীতে আসলে স্টুডেন্টরা কোন কোন সেক্টর থেকে ইনকাম করতে পারে।
আচ্ছা আচ্ছা, রাজশাহীতে স্টুডেন্টদের ইনকামের জন্য প্রথম যেটা আছে সেটা হচ্ছে টিউশনি।
এরপরে
টিউশনি আর বিভিন্ন কোচিং সেন্টারে অফিস স্টাফ বা পড়ানোর যে কাজটা, এটাও স্টুডেন্টরা অনেকে করে থাকে।
আচ্ছা,
দেন তারপরে যদি দেখেন বিভিন্ন প্রতিষ্ঠান, রেস্টুরেন্ট, IT centre, রাজশাহীতে যেগুলো বেশি আর কি, এসব জায়গায় কিছু লোকের প্রয়োজন পড়ে, অনেক স্টুডেন্ট এখানে জব করে।
জি জি জি, হুম, জি,
আর এখন সবচেয়ে বেশি যেটা দেখতেছি সেটা হচ্ছে ফুড ডেলিভারি বা পার্সেল ডেলিভারি, delivery job, delivery job.
মানে ডেলিভারি জবটা, হ্যাঁ, কিছু মার্কেটিং জবও তো থাকে,
কিছু মার্কেটিং জব আছে, যেমন হচ্ছে লিফলেট বিলি করা, পোস্টার বিলি করা ইত্যাদি, এগুলা বিভিন্ন জি, চুক্তিভিত্তিক কাজ আছে অনেক।
ধরনের কাজগুলো আছে। ওকে ওকে, তাহলে আমরা হচ্ছে যে প্রথমে যে জিনিসটা জানলাম যে রাজশাহী যেহেতু শিক্ষানগরী, সো শিক্ষার কার্যক্রম এখানে সবসময় বেশি।
জি,
সো একজন স্টুডেন্ট চাইলে প্রথমে যেটা তার জন্য সব থেকে ইজি সেটা হচ্ছে টিউশনি করা।
টিউশনি করা।
আচ্ছা, টিউশনি করা, তাহলে একজন স্টুডেন্ট টিউশনি থেকে কতটুকু ইনকাম করতে পারে, মানে মিনিমাম কত থেকে কত পর্যন্ত ইনকাম হতে পারে? কারণ কাজের পাশাপাশি কিন্তু এটা গুরুত্বপূর্ণ, সে আসছে পড়াশোনা করতে, নট চাকরি করতে।
জি জি।
তাহলে পড়াশোনার বিষয়টা ঠিক রেখে তাকে কিন্তু ইনকামের কথা চিন্তা করতে হবে। সো এই বিষয়টা সবসময় আমাদের জন্য আসবে।
আচ্ছা, যেহেতু আমরা অলরেডি হিসাব করছি যে একটা স্ট্যান্ডার্ড খরচ 8 থেকে 10 হাজার টাকা, এই খরচটা যদি সম্পূর্ণ কেউ টিউশনি থেকে করতে চায় সেক্ষেত্রে মিনিমাম তিনটা টিউশনি তাকে করা লাগবে।
হ্যাঁ, তিনটা টিউশনি মানে 3 তিরিকে 9,000 বা কাছাকাছি এরকম, বা তিন তিন আড়াই 7,500 টাকা, 8,000 টাকা এরকম একটা হয়ে আসতে পারে।
তিন কাছাকাছি এরকম এরকম একটা খরচ তার টিউশনি থেকে উঠে আসবে।
আচ্ছা,
তবে যেহেতু রাজশাহীতে শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি, এবং শুধু শিক্ষার্থী না, শিক্ষানগরী হিসেবে এখানে টিচারের সংখ্যা অনেক বেশি, সো টিউশনি সবসময় খুঁজে পাওয়াটা কিছুটা ডিফিকাল্ট।
হ্যাঁ হ্যাঁ, মানে কম্পিটিশনও আছে, তাই তো?
কম্পিটিশন আছে, কারণ আমি যে ক্লাসে পড়ি সেখানে আমার সাথে আরও হয়তো 50 জন বা তারও বেশি পড়ে, তো সবাই কিন্তু একটা স্টুডেন্টকে পড়ানোর জন্য ক্যাপেবল।
50 জন স্টুডেন্ট পড়তেছে,
তো এখানে টিউশনি খুঁজে পাওয়াটা একটু ডিফিকাল্ট এবং যথেষ্ট লবিং এর প্রয়োজনও পড়ে, পরিচিত লোক ছাড়া টিউশনি পাওয়াটাও ডিফিকাল্ট।
মানে পরিচিত রেফারেন্সটুকু দরকার হয়।
অবশ্যই।
দরকার হয়। এটা একটা গেল। আচ্ছা, এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের স্টাফ বা আমরা ওখানে কাজ হিসাবে কাজ করতে পারি।
আচ্ছা, স্টাফ বা বিভিন্ন ইয়ার কাজের যে ক্ষেত্রে আমরা কিন্তু এটা পার্ট টাইম জবের কথা বলতেছি।
জি,
পার্ট টাইম জব করলে সম্পূর্ণটা তোলা অ্যাকচুয়ালি সম্ভব না রাজশাহীর প্রেক্ষাপটে।
কঠিন হয়ে যাবে। হ্যাঁ,
আপনাকে কিছুটা হলেও পরিবারের সাপোর্ট নেওয়া লাগে। কিছুটা পরিবারের সাপোর্ট, হ্যাঁ, কিছুটা পরিবারের সাপোর্ট অথবা আর কিছুটা যদি আমরা নিজে থেকে ইনকাম করি সেক্ষেত্রে চলা যায়, দুটা মিলে ব্যালেন্স করা যায়।
সেই ক্ষেত্রে যদি আমি পার্ট টাইম কাজ করি, মানে দুইটা মিলে ব্যালেন্স করতে হবে, তখন
তবে কেউ যদি এরকম চিন্তা ভাবনা করে বা এই চিন্তা নিয়ে রাজশাহীতে আসা ভেবে থাকে যে সে সম্পূর্ণ নিজে ইনকাম করে তারপরে সেই টাকাটা দিয়ে পড়ালেখা করবে, থাকা খাওয়া, তার জন্য কিছুটা ডিফিকাল্ট। কারণ হচ্ছে রাজশাহীতে স্কিলস ছাড়া চাকরির সংখ্যা এমনিতেও অনেকটা কম, তবে স্কিল ছাড়া ভালো জব পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যাবে।
ডিফিকাল্ট হয়ে যাবে,
আর সেই জব থেকে পার্ট টাইম করে সে এত টাকা নিজের জন্য তুলবে, এটাও যথেষ্ট ডিফিকাল্ট হবে।
কঠিন জিনিস।
জি,
আর একই সাথে আর একটা জিনিসও আছে, আমিও যেমন চিন্তা করতেছি যে আমি গিয়ে পার্ট টাইম চাকরি করবো, আর একজন স্টুডেন্টও কিন্তু চিন্তা করতেছে রাজশাহীতে গিয়ে আমি পার্ট টাইম চাকরি করবো, কারণ এখানে স্টুডেন্টের আনাগোনাটা অনেক বেশি।
স্টুডেন্ট এক্স্যাক্টলি।
সো কম্পিটিটিভ মার্কেটে প্রতিষ্ঠানগুলো তাদের যতটুকু চাকরির পোস্ট খালি আছে তার থেকে চাকরি প্রার্থীর সংখ্যা বেশিই হয়ে যাচ্ছে।
বেশি
তো এই ক্ষেত্রে আসলে আমি
বেশি এবং এই কারণে দেখা যায় যে রাজশাহীতে চাকরির যে মার্কেট, এখানে একটা কম্পিটিশন চলে সবসময়।
জি সবসময়
হয়তোবা একটা স্যালারি যেটা দেওয়া হচ্ছে সেটা একজন রাজি না, বাট ওইটার জন্য আরেকজন রাজি আছে সবসময়,
আরেকজন রাজি হয়ে যাচ্ছে, রাইট। মানে একজনের কাছে যে স্যালারিটা কম মনে হচ্ছে, আরেকজনের জন্য এই স্যালারিটা খুবই আকাঙ্ক্ষিত জিনিস হয়ে যাচ্ছে।
আরেকজন সেটার জন্য প্রস্তুত। জি,
এক্স্যাক্টলি, সুন্দর জিনিস বলেছেন। এরপরে আমাদের যে জিনিসটা আসছে যে হ্যাঁ, আমরা আর একটা জিনিস তখন আলোচনা করতেছি, সেটা হচ্ছে যে মার্কেটিং, অর্থাৎ আমরা ওই যে কি বলে এটাকে, লিফলেট বিলি করা অথবা হচ্ছে পোস্টার বিলি করা ইত্যাদি। এছাড়াও কিছু প্রতিষ্ঠান আছে যারা নিজস্ব প্রোডাকশন করে, সে সরিষার তেল বা টুথপেস্ট বা what ever it is, এই জিনিসগুলোর মার্কেটিংয়ের কাজগুলো হচ্ছে যে, কিন্তু কাজগুলো তো অনেক কঠিন।
বিভিন্ন জিনিস কঠিন। অ্যাট the same time এই কাজগুলো আসলে ফুল টাইম ছাড়া খুব একটা করাও যায় না, কারণ মার্কেটিং এর যে জবগুলা সেখানে তাদের যে টাইম, তাদের যে পিক আওয়ার, সেটার সাথে অনেক স্টুডেন্টের ক্লাসের টাইমটা মিলে না।
ও হুম
যার কারণে দেখা যাচ্ছে যে আমার যে সময় ক্লাস থাকে সেই সময় অন্য একজন, হ্যাঁ, মার্কেটিং এ যাওয়া লাগবে।
ও হ্যাঁ, মার্কেটিংয়ে যাইতে হবে,
সেক্ষেত্রে যেই কারণে রাজশাহীতে আসা পড়ালেখা, সেই কাজটাই কিন্তু ব্যাহত হচ্ছে
পড়াশোনাটা। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, সুন্দর বলেছেন, রাইট। তাহলে মার্কেটিংয়ের কাজ আছে, কিন্তু এখানে একটা চ্যালেঞ্জটাও বড় একটা হয়ে যাচ্ছে।
আছে। এবং এর সাথে আমরা যেটা নিয়ে আলোচনা করলাম যে খণ্ডকালীন বা অল্প সময়ের জন্য যে মার্কেটিং এর জবগুলো, যেমন হচ্ছে যে লিফলেট বিতরণ আছে, তাছাড়া বিভিন্ন পোস্টার ইয়ে করা বা প্রতিষ্ঠানে প্রমোশন করার যে কাজগুলা, এগুলা সাধারণত একদিন দুই দিন বা একটা নির্দিষ্ট সময়ের।
হুম হ্যাঁ, ও এইটাও তো একটা ইম্পর্টেন্ট জিনিস যে আমি তো আর মাস ধরে আমি এই কাজ করতে পারতেছি না।
জি, এই কাজগুলোর ক্ষেত্রে হয় কি যে ফ্রি টাইমে হয়তো সে একদিন পুরো সময় কাজ করতে পারে, কিন্তু সেটি থেকে যে টাকাটা পাবে এইটা দিয়ে হাইস্ট সে এক সপ্তাহের হাত খরচ চালাতে পারবে, সম্পূর্ণ খরচটাও সম্ভব না।
হুম রাইট রাইট রাইট, বুঝতে পারছি।
সো এটা আসলে ইনকামের ওয়ে ঠিক বলা যায় না, এটা একটা পার্ট ইয়ার হিসেবে নেওয়া যায়, পার্ট টাইম একদিন দুই দিনের জন্য।
হুম হুম এক্সেলেন্ট।
যেটা বলতেছিলাম যে আমরা স্টুডেন্টের অন্যান্য কাজের পাশাপাশি রেস্টুরেন্টে ওয়েটার অথবা ইভেন্ট ম্যানেজমেন্টে সেখানে গিয়ে তাদের হচ্ছে সার্ভিসম্যান বা what ever ইট, যেটাই বলি না কেন আমরা সেই হিসাবে আমরা কাজ করতে পারি।
হ্যাঁ, সেই হিসেবে কাজ করা যেতে পারে। যেমন রাজশাহীতে রেস্টুরেন্টের সংখ্যাও কিন্তু প্রচুর।
প্রচুর সংখ্যা।
তো সেই রেস্টুরেন্টগুলোতে যে স্টাফ বা বিভিন্ন ক্যাশের জন্য বা বিভিন্ন জায়গায় ম্যানেজার হিসেবেও অনেকে চাকরি করে।
হুম হুম।
কিন্তু এখানে যেটা প্রবলেম, পার্ট টাইমের চেয়ে একটু বেশি কাজ করা লাগে।
অর্থাৎ শুরুটা দুপুরের দিকেই হয়, কিন্তু শেষ হতে হতে তো রাত্রি 10টা 11টা বেজে যায়।
হ্যাঁ, রাত 10টা 11টা বাজে।
সো পড়াশোনার জন্য একটা প্রেশার।
পড়াশোনার জন্য একটা প্রেশার। দ্বিতীয় কথা হচ্ছে যে এখান থেকে মোটামুটি মানে একটা ইনকাম করা যায়, এটা একদিক দিয়ে ভালো।
হুম
তবে পড়ালেখাটা একটু ব্যাহত হয়।
হুম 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 হুম, এইটা একটা।
আরও একটা জিনিস রাজশাহীতে যেটা আছে যে বিভিন্ন প্রাইভেট স্কুল, এখানেও অনেক টিচার হিসেবে অনেক স্টুডেন্টরাই কাজ করে।
হুম, টিচার হিসেবে, রাইট। হ্যাঁ হ্যাঁ, এক্ষেত্রেও তো তাহলে সমস্যা, কারণ ডিউটিগুলো সব সকালে
তবে এখানে যে প্রতিবন্ধক, হ্যাঁ, ডিউটিগুলো সকালে, এটা একটা প্রবলেম। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানকার স্যালারিটা তুলনামূলক কম।
কম।
অন্যান্য আমরা যেগুলাতে আলোচনা করলাম এর চেয়ে তুলনামূলক কম, যার কারণে কোনো দিক দিয়ে হয়তো বা সেরকম ফুলফিল হয় না।
কিন্তু এক্ষেত্রে ওই যে অনেকে এটাকে কাভার করে ফেলে কি যে টিচার হিসেবে একটা প্রতিষ্ঠানে জয়েন করে এই পরিচিতিটাকে কাজে লাগায় সে টিউশনি জোগাড় করে নেয়।
হ্যাঁ, টিউশনি জোগাড় করে এবং একটা প্রতিষ্ঠানের টিচার হিসেবে যেহেতু ওর আগে কাজ করছে, তো এটা তার পরবর্তী জীবনে খুব কাজে দেয়।
হ্যাঁ, নেক্সট অন্য কোনো প্রতিষ্ঠানে কাজের জন্য, মানে একটা অফিসিয়াল এক্সপিরিয়েন্স হিসেবে এটাকে গণ্য করা হয়, রাইট?
জি জি জি।
আচ্ছা, এরপরে আমরা যেটা করতে মানে যে বিষয়টা তখন আসছিল যে আমরা হচ্ছে যে ডেলিভারির জন্য হচ্ছে আমরা কাজ করতে পারি। তো ডেলিভারির কাজের ক্ষেত্রে যেটা হয় যে ডেলিভারির কাজ একজন করতে পারে, কিন্তু এটা তো বেশ কষ্টসাধ্য এবং হচ্ছে পরিশ্রমের কাজ।
কষ্টসাধ্য, অ্যাট the same time এর বেশ প্রতিবন্ধকতা আছে, যেমন হচ্ছে ওয়েদার, দেন হচ্ছে জ্যাম, আরো
হ্যাঁ, রোদ থাকলো, বৃষ্টি থাকলো, ঝড় থাকলো, এর মধ্যেই কাজ করতে হবে।
কাজ করতে হবে এবং জিনিসটা অব্যাহত রাখে, কারণ যে প্রোডাক্টটা সেটা ভিজে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যাই হোক, এছাড়া আরও যে বিষয়টা হচ্ছে যে ডেলিভারি কাজটাকে এখন পর্যন্ত আমাদের সমাজে একটু কটু করে দেখা হয় স্টুডেন্ট হিসেবে।
হ্যাঁ, নিচু করে দেখা হয়।
জি জি জি।
হুম,
আর তাছাড়া ডেলিভারির যদি আমরা ইনকামের কথা বলি, ডেলিভারি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে আমরা দেখেছি। তবে সেটা ফুল টাইম।
আচ্ছা,
যদি স্টুডেন্ট হিসেবে কেউ চায়, সে 8-10 হাজার টাকা বা 5 থেকে 7 হাজার টাকা তুলতে পারে, কিন্তু কষ্ট করতে হবে, যথেষ্ট কষ্ট করতে হবে, কারণ এখানে পার্সোনাল একটা ভেহিকেলের প্রয়োজন আছে।
8-10 হাজার টাকা পারবে তো? আচ্ছা, খুব কষ্ট করতে হবে,
বাইক থাকলে সেটা ইজি, কিন্তু সাইকেল থাকলে, হ্যাঁ সাইকেল, না না,
মানে বিজি, নাহলে অন্তত সাইকেল, সাইকেল ছাড়া তো কোনো ডেলিভারি কাজ করা যাবে না। হুম, ডেলিভারির ক্ষেত্রে ফুড পান্ডা বাদেও তো মনে হয় কোনো প্রোডাক্ট ডেলিভারি, যেমন হচ্ছে কুরিয়ার সার্ভিস বা এরকম এদের কাজগুলো করা যেতে পারে।
কুরিয়ার সার্ভিস আছে, বিভিন্ন বিভিন্ন সার্ভিস আছে এখন।
এক্স্যাক্টলি। আচ্ছা, তো রিমন, সুন্দর জিনিস জানা গেল। একটা জিনিস তো বোঝাই যাচ্ছে আলোচনা থেকে, সেটা হচ্ছে যে একজন যদি মনে করে যে একেবারে তার পূর্ণ খরচটা সে এই কাজের মাধ্যমে তুলবে রাজশাহীতে, তাহলে মনে হয় বিষয়টা বেশ খানিকটাই কঠিন, ডিফিকাল্ট।
ডিফিকাল্ট। তবে আমার লাইফে এমন এক্সপিরিয়েন্সও আছে, আমি দেখেছি যে অনেকে টিউশনি করে নিজে চলতেছে প্লাস ফ্যামিলিকেও সাপোর্ট করতেছে। তবে যে এক্সেপশনাল, বাট এখানে স্কিলসটা ম্যাটার করে।
মানে এই সুবিধা আছে, এটা তো আসলে এক্সেপশনাল। হ্যাঁ, স্কিলসটা ম্যাটার করে।
তবে অন অ্যাভারেজে যদি আমরা চিন্তা করি যে কেউ যদি এরকম ভেবে থাকে যে রাজশাহীতে সে পড়ালেখার জন্য আসবে এবং নিজের খরচ সম্পূর্ণটা নিজে বহন করবে, এটা একটু সময় সাপেক্ষ বিষয়। প্রথম ক্ষেত্রে হয়তো বা এটা সম্ভাবনা নাও থাকতে পারে। এই জন্য
কারণ যে কোনো কাজের জন্য রেফারেন্স, পরিচিতি, অভিজ্ঞতা সবেরই দরকার হয়।
অভিজ্ঞতা সব কিছুরই দরকার পড়ে। এই জন্য মিনিমাম কিছুটা সাপোর্ট ফ্যামিলি থেকে লাগে শুরুর দিকে। তারপরে যদি সে নিজে স্কিলস দিয়ে বা নিজের পরিচিতি খাটিয়ে কোনোভাবে ইনকাম করতে পারে সেটা তার ব্যাপার, তবে প্রথম দিকে পরিবারের সাপোর্ট কিছুটা হলেও লাগে।
সে ধাপে ধাপে সে কমাই দিল আর কি পরিবারের সাপোর্ট নেওয়া।
জি জি জি।
এক্সেলেন্ট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বুঝতেই পারলেন যে রাজশাহীতে আমরা যারা মধ্যবিত্ত পরিবার বা তার থেকে একটু নিম্নবিত্ত পরিবার থেকে রাজশাহীতে পড়াশোনার জন্য আসতে চাই অথবা পরিবারের সাপোর্ট যে কারণেই হোক নিতে চাই না, তাদের জন্য রাজশাহীতে সুযোগ আছে বটে, তবে সেটা বেশ কষ্টসাধ্য এবং চ্যালেঞ্জিং। শুরুতেই হয়তো প্রথম থেকে আপনি পারবেন না, প্রথম দিকে পরিবারের সাপোর্ট নিতেই হবে। তবে আপনি যদি চেষ্টা করেন, লেগে থাকেন ধাপে ধাপে, তাহলে ইনশাল্লাহ আপনি হয়তো এখান থেকে আপনার নিজের খরচটি নিজে চালিয়ে নিতে পারবেন। কিন্তু সেজন্য প্রয়োজন আপনার কঠোর অধ্যবসায় এবং লেগে থাকা, এই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে। তো ভিডিওটি আজকে পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট করবেন। যদি অন্য কোনো বন্ধুর কাজে লাগে বলে মনে করবেন তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর রাজশাহীতে থাকা খাওয়ার খরচ কেমন এই বিষয়টি জানতে আমাদের একটি ভিডিও রয়েছে, ভিডিওটি দেখে নিতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।